জয় মা বিপত্তারিণী। প্রিয় ভক্তবৃন্দ, আশা করি আপনারা সবাই মা বিপত্তারিণীর কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। বাঙালির 12 মাসে 13 পার্বণ স্নানযাত্রা উৎসব অনুষ্ঠিত হয়েছে। খুব শীঘ্রই আসন্ন রথযাত্রা, আর রথযাত্রা পেরোলেই বাঙালির প্রত্যেক বাড়িতে পূজিত হবেন মা বিপত্তারিণী দেবী। তো বাঙালি হিন্দু সমাজে মা বিপত্তারিণীর পুজো অত্যন্ত নিষ্ঠা ভক্তি সহকারে পালিত হয়। বিপদ থেকে মুক্তি পেতে এবং পরিবারের মঙ্গল কামনায় মহিলারা এই ব্রত পালন করে থাকেন। প্রতি বছর আষাঢ় মাসের রথযাত্রা থেকে উল্টো রথের মধ্যে যে শনিবার ও মঙ্গলবার আসে, সেই দিনগুলিতেই মা বিপত্তারিণীর বিশেষ পুজো অনুষ্ঠিত হয়। তো বন্ধুরা, এই বছর বিপত্তারিণী পুজো কবে, পুজোর গুরুত্ব ও তাৎপর্য, পুজো পদ্ধতি, উপকরণ, এই সবই আজকের ভিডিওতে আলোচনা করব। দয়া করে আপনারা পুরো ভিডিওটি দেখবেন, কমেন্টে অবশ্যই লিখবেন জয় মা বিপত্তারিণী, এবং চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, 2025 সালে শ্রী শ্রী বিপত্তারিণীর ব্রত পালিত হবে দুটি নির্দিষ্ট দিনে। প্রথমটি হলো 28শে জুন শনিবার, অর্থাৎ 13ই আষাঢ়, এবং দ্বিতীয়টি হলো 1 জুলাই মঙ্গলবার, অর্থাৎ 16ই আষাঢ়। ব্রতচারীরা এই দুটি দিনের মধ্যে যে কোনো একটি বা উভয় দিনেই পুজো ও উপবাস পালন করতে পারেন। এবার বলবো পুজোর গুরুত্ব ও তাৎপর্য। দেবী দুর্গার 108 অবতারের অন্যতম রূপ হলেন মা বিপত্তারিণী, যিনি সংকটনাশিনী নামেও পরিচিতা। হিন্দু শাস্ত্রমতে ভক্তি সহকারে এই পুজো করলে সমস্ত বিপদ কেটে যায় এবং জীবন সুখ শান্তিতে ভরে ওঠে। বিশ্বাস করা হয় মা বিপত্তারিণী ভক্তদের সমস্ত অমঙ্গল দূর করেন এবং পরিবারকে রক্ষা করেন। বিশেষ করে বাড়ির মহিলারা সন্তান ও পরিবারের সদস্যদের সুস্থতা ও মঙ্গল কামনায় এই ব্রত পালন করে থাকেন। তো বন্ধুরা, এইবার বলবো পুজো পদ্ধতি ও উপকরণ। Bipodtarini puja পালনের কিছু বিশেষ নিয়ম ও উপকরণ ব্যবহার করা হয়। মা বিপত্তারিণীর পুজোর সমস্ত উপকরণ 13টি করে নিবেদন করার রীতি প্রচলিত আছে। এর মধ্যে যেটি উল্লেখযোগ্য সেগুলো হলো ঘট, আম্রপল্লব, শীষসহ ডাব, আর 13 রকমের ফল আনারস বাদে, আর 13 রকমের ফুল। এছাড়াও গাছি লাল সুতো লাগে, প্রত্যেকটি গিটে দূর্বা বাঁধা থাকতে হবে। এই সুতো ব্রতধারীরা হাতে বাঁধেন এবং পরিবারের সকলের জন্য এই গিঁট দেওয়ার সুতো দূর্বা দিয়ে তৈরি হয়। এরপরে লাগে 13টি পান ও 13টি সুপারি।
আর লুচি বা ফলাহার সাধারণত 13টি লুচি প্রসাদ হিসেবে নিবেদন করা হয়। ব্রতের দিনে চালের তৈরি কোনো খাবার খাওয়া বারণ। পুজোর আগের দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করা উচিত। পুজোর দিন সকালে স্নান সেরে পরিষ্কার বস্ত্র পরিধান করে ব্রতের সংকল্প নিতে হয়। এরপর ভক্তি সহকারে দেবীর আরাধনা করা হয়। পুজোর সময় নমো সর্বমঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্য ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে এই মন্ত্রটি জপ করতে হয়। এবার বলবো শুভ সময়। পুজোর জন্য নির্দিষ্ট কোনো বিশেষ মুহূর্ত উল্লেখ না থাকলেও সাধারণত দিনের বেলায় বা প্রদোষকালে অর্থাৎ সূর্যাস্তের আগে এই পুজো সম্পন্ন করা হয়। ব্রতধারীরা সূর্যোদয়ের পূর্বে স্নানাদি সেরে দিনভর উপবাস রেখে সন্ধ্যায় বা শুভক্ষণে মায়ের পুজো করেন। এই বিশেষ ব্রত পালনের মাধ্যমে মা বিপত্তারিণীর আশীর্বাদে সকলের জীবন থেকে বিপদ দূর হোক, এটাই সকলের কামনা। এই প্রতিবেদন সম্পূর্ণরূপে তথ্যভিত্তিক। তো বন্ধুরা, আপনারা বিপত্তারিণী মায়ের ব্রত নিষ্ঠা সহকারে পালন করুন। আপনারা সবাই মায়ের কৃপায় ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ। অবশ্যই কমেন্ট বক্সে জয় মা বিপত্তারিণী লিখতে ভুলবেন না। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।